Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খুব সুন্দর একটা তথ্য উঠে এসেছে অ্যাপ্লাই এর জন্য। যারা মাধ্যমিক পাশে আজ করেছে, তাদের কনস্টেবলের চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে, যার স্যালারি মিনিমাম একাত্তর সরি একুশ হাজার থেকে সাতশো টাকা পর্যন্ত। আইটিবি কনস্টেবল পোস্টে প্রায় একশো তেতাল্লিশ জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছেন আইটিবিপি। মোট তিনটি ক্যাটাগরিতে মিলবে চাকরি। প্রাথমিক বা ক্লাস টেন পাসের অনলাইনে করা যাবে আবেদন। যারা আবেদন করতে চায়, তারা অনলাইনে যেয়ে আবেদন করতে পারে। আঠারো থেকে পঁচিশ বছরের প্রার্থীদের ছাব্বিশে আগস্ট পর্যন্ত দরখাস্ত জমা দেওয়ার সুযোগ দিয়েছে কেন্দ্রীয় বাহিনী, যার মাসিক বেতনও হতে পারে প্রায় একুশ থেকে একুশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো আবেদনের আগে মূল বিজ্ঞপ্তিটা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সে আবেদন করবে। আবেদনের সময় দেওয়া হয়েছে আগস্ট তারিখ পর্যন্ত। তো যারা যারা এখন পর্যন্ত আবেদন করেনি বা নোটিফিকেশান জানতো না, তারা এই ভিডিওর মাধ্যমে হয়তো নোটিফিকেশান জানতে পারবে। বেশি না, মাধ্যমিক পাস কনস্টেবলের চাকরি রয়েছে পুলিশ ডিপার্টমেন্টে। তো এই হয়েছে সেই আপডেটটা। নেক্সট ভিডিও দেখা হবে আরও নতুন তথ্য নিয়ে।